ইটগুলো পড়ে আছে, কি করব?
ওই ইটগুলো ফিরিয়ে দাও।
জি স্যার, আমি কুড়িয়ে রাখছি।
এই ইটগুলো ভালো করে রাখো কিন্তু।
জি স্যার, আমি ভালো করে রেখে দিচ্ছি।
আবুজার শোনো,
জি স্যার, কি হয়েছে?
আসো বালুর ঘাটে যাবো একটু।
জি স্যার, আসছি।
সাহেবের আসার কথা বা কি বা করবি নি? স্যার ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, তুমি ভালো আছো?
হ্যাঁ, আমি ভালো আছি।
এই তো বালুর ঘাটে কি অবস্থা?
এই যে ভালো, হালকা পাতলা বিক্রি হচ্ছে।
এখন বালু কত ফিট যাচ্ছে?
ভালো আছে, চলে যাচ্ছে। স্যার, ভাটার একটা সমস্যা হয়েছে।
কি সমস্যা?
ভাটার ম্যানেজার আইছিলি বা আমার বালুর জন্য বলে ইট মিট বেচার সমস্যা হচ্ছে।
আচ্ছা তাহলে আমি দেখতেছি বালুরা কিরকম ভাবে সরান যায়। চলো একটু বালু ঘাটটা দেখে আসি।
চলেন।
চলেন স্যার।
চলেন স্যার, আমরা এদিকটা দেখে আসি আগে।
চলেন স্যার।
ভালো তো চিকন কা ম্যানেজার।
স্যার, এটি একটু কমা বালু তো, এর জন্য বিক্রি কম হচ্ছে।
তাহলে ম্যানেজার রেট একটু কমা দিবেন, 42 টাকার ভিতরে দিবেন, বুঝলেন?
স্যার। আচ্ছা আচ্ছা, 42 টাকা, 2 টাকা কমা দেবো।
তাহলে এবার ওইদিক চলো।
স্যার, আমরা আগে মোটা বালুর কাছে যাই। স্যার দেখেন, এই বালুটা একটু মোটা আছে, এই বালুটা রেট একটু বেশি দেবো, আর ওই বালুটা রেট একটু কমা দিতে দেবো।
ওই 45 টাকা করো আর ওই 42 টাকা করো।
আচ্ছা।
চলো আমার অফিসে যাই।
চলেন স্যার।
চলো সামনের বার তো ইট বানাবো না, ভাটা দেখে আসি কি অবস্থা। ভাটার এটি কি অবস্থা?
স্যার, মেলাদিন ধরে পড়ে আছে, তার জন্য এই অবস্থা।
ও তাই, চলো বালুওয়ালার সাথে কথা বলি।
চলেন স্যার, ভাটার মালিকের সাথে দেখা করে আসি।
চলেন চলেন।
ওই যে বালুওয়ালা আসতে, চলো যাই।
তো মনে হয় ভাটার ম্যানেজার আসছে।
ভাই আপনার কাছে রাত লাগিয়েছিলাম।
ভাই আমিও আপনার কাছে যেতে লাগছি।
A few moments later.
আপনি কি ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো আছি আলহামদুলিল্লাহ। ভাই আপনি কেমন আছেন?
ভালো আছি। আপনি ভাটা কিরকম চলছে?
ভাটার জন্যই বন্ধ হয়ে রয়েছে।
আমাদের জন্য মানে?
আপনার বালুর জন্য।
আমাকে আর এক মাস টাইম দেন, আমার বালু মনে সব তুলিয়ে চলে আসছে। ওকে ভাই?
আমি আর এই বছরের ভিতরে বালুগুলো তুলে নেবো না, আপনি এই ঝোল মোল আপনি ভাটার সব ঠিক করে নেন, আমি নিয়ে চলে যাবো না।
আচ্ছা সমস্যা নেই, আমি এক বছর পরে ভাটাটা চালু করবো, এই কয়েকদিন সাফ হবে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ভাই, ভালো থাকেন।
না, চল যায়, কোন।